আপনারা কি আগামীকাল সর্বোচ্চ কম দামে গরু কিনতে চাচ্ছেন? আগামীকাল শনিবার রিজনেবল প্রাইসে গরুগুলো কিন্তু বেচা কেনা হবে। অসংখ্য গরু আছে, বর্ষার কারণে গরুগুলো কিন্তু কেউ কেনার মতো লোকজন নাই এবং আমাদের এখানে পাঁচশো বিশ টাকা করে গরুর মাংস। আপনারা তাহলে ভাবতে পারেন যে কী পরিমাণে গরুর দাম কমেছে। এছাড়া বিস্তারিত জানতে এই নাম্বারটির সাথে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। বিলিভ বিলিভ মি, একে ব্লাইন্ডলি বিলিভ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। খুবই ট্রাস্টেবল, খুবই হনেস্ট এবং খুবই লয়াল একজন মানুষ, যে হচ্ছে যে আমার কাজিন এবং আমার হচ্ছে যে চাচাতো ভাই, যাকে আপনারা খুব সহজেই বিশ্বাস করতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজা টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমাদের দেশ এবং ওপারের দেশ, I mean হচ্ছে ইন্ডিয়ার গরু এবং আমাদের বাংলাদেশের গরু নিয়ে কম্প্যারিজন করব বা কম্পেয়ার করব যে আমাদের বাংলাদেশের মাটিতে এই গরুগুলোর দাম কেমন এবং ইন্ডিয়ার মাটিতে এই গরুগুলোর দাম কেমন। যেহেতু আমি অ্যাজ আ ট্যুরিস্ট হিসাবে ইন্ডিয়া ভিজিট করছি বা ইন্ডিয়া দেখে আসছি, সো ইন্ডিয়া দেখে আসার কারণে আমার কাছে মনে হলো যে আপনাদের কাছে একটা বিষয় বা একটা গসিপ শেয়ার করি। তো মূলত আমাদের বাংলাদেশের গরুর বাজারে এই গরুগুলোর দাম কম ম্যাক্সিমাম হইল নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা। তো এই গরুগুলো ইন্ডিয়ার মাটিতে কত হাজার টাকা হইতে পারে? ইন্ডিয়ার মাটিতে খুব জোর হলো সতেরো হাজার টাকা। তো সতেরো হাজার টাকা যদি হয় তাহলে বাংলাদেশি টাকায় চৌত্রিশ হাজার টাকা পড়ে গরুগুলোর দাম। এবং আদার্স প্রসেসিং করতে করতে করিডোর বা প্যাডের খরচ দিয়ে দেখা যাচ্ছে যে এই গরুটার দাম খুব জোর হইলে যাবে চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা। কিন্তু আমাদের বাংলাদেশে কি এই গরুগুলো পাওয়া এই দামের মধ্যে সম্ভব? না, পসিবল না। ইন্ডিয়াতে কি খাবারের দাম অনেকটাই কম? সেটাও না। ইন্ডিয়াতেও খাবারের দাম বাংলাদেশের চাইতে দুই এক হাজার সরি দুই একশো টাকা কম বেশি, আমি যেটা দেখছি। তবে তারা হ্যাঁ, তাদের যে গরু পালন করার যে বিষয়টা সেটা কিন্তু আনবিলিভেবল। আপনি বিলি মানে আপনি বিশ্বাসই করতে পারবেন না। তারা কিন্তু খোলা মাঠে এত পরিমাণে গরু পালন করে। আপনারা হয়তো বা অনেকেই বলতে পারেন যে ভাই এই গরুগুলো বাংলাদেশের মাটিতে এখন এক লাখ টাকার উপরে কিনতে হবে, কিন্তু ইন্ডিয়ার মাটিতে কত? ইন্ডিয়ার মাটিতে খুব জোর হলে আঠারো থেকে উনিশ হাজার টাকা। That's mean হচ্ছে যে আমি চল্লিশ হাজার টাকা ধরলাম, খরচ মরচ দিয়ে দেখা যাচ্ছে আমি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ধরলাম। বা এখানে যদি বিক্রি হয় সত্তর থেকে দেখা যাচ্ছে যে পঁচাত্তর হাজার টাকা দামে বিক্রি করা উচিত ছিল, কিন্তু এই গরুগুলো কি এই দামের মধ্যে পাওয়া সম্ভব? না, সম্ভব না। কেন সম্ভব না? কারণ আমাদের শিরায় উপশিরায় আমাদের ব্লাডে হচ্ছে দুই নাম্বারই, যে কারণে আমাদের কোনো কিছুই কম দামে পাওয়া সম্ভব না। এখন কি ইন্ডিয়া গরু প্রসেসিং কম করে? আপনি কি জানেন যেটি বাংলাদেশে বা এক মাসে যেটি এক মাসে যে গরুটি জবাই হয় বাংলাদেশের মাটিতে, সেটি কিন্তু ইন্ডিয়ার মাটিতে এক ঘন্টাতে জবাই হয়। এখন বলেন কিভাবে? ইন্ডিয়ারা কি গরু তারা তো খায় না, তাহলে এত গরু জবাই হয় কেমনে? তারা কিন্তু বাইরের দেশে গরু প্রসেসিং করে বা তারা মাংস প্রসেসিং করে, যে কারণে যেটি এক মাসে বাংলাদেশে জবাই হয় সেটি কিন্তু ইন্ডিয়াতে এক ঘন্টাতে জবাই হয়। আপনারা হয়তোবা অনেকেই এটাকে ফাউল উড়াই দিতে পারেন, বাট এটাই রিয়ালিটি। আপনি কি জানেন ইন্ডিয়ার মাটিতে কোনো কোনো জায়গায় একশো বিশ টাকা কেজি, কোনো কোনো জায়গায় দুইশো টাকা কেজি, কোনো কোনো জায়গায় দুশো বিশ টাকা কেজি মাংস। That's thing. আমাদের বাংলাদেশে যদি আমরা ডবলও করি তো আমাদের বাংলাদেশে গরুর মাংসর দামটা হওয়া উচিত ছিল চারশো টাকা কেজি, ঠিক আছে না? যদিও ডাবল না। তো আমাদের বাংলাদেশে কি এই রেটের মধ্যে মাংস পাচ্ছেন? তবে হ্যাঁ, আমাদের এখানে এখন মাংসের দাম কমেছে, পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো সত্তর টাকা করে আমাদের এখানে মাংস পাওয়া যাচ্ছে, কারণ গরুর দাম অনেক কমে আসছে।
যদি এমন হইতো যে আমাদের বাংলাদেশ সরকার একটা ইন্ডিয়ান ইন্ডিয়ান গভর্নমেন্টের সাথে এমন একটা বিষয় আর কি ডিল করতো বা এমন একটা বিষয় করতো যে গরু আসবে সেটাও লিগ্যাল পর্যায়ে, কোনো ধরনের কোনো দুই নাম্বারই না, ইলিগ্যাল পর্যায়ে কোনো কিছু আসবে না, এইরকম যদি বিষয়টা চালু হইতো তো বিশ্বাস করেন বাংলাদেশের মাটিতে প্রত্যেকটা শ্রেণীর মানুষ অন্তত গরুর মাংস সপ্তাহে তিনবার হইলেও খাইতে পারতো। এখন অনেক ফ্যামিলি আছে যে বছরে একবার গরুর মাংস খাইতে পায় না। এই যে এই গরু দুইটার কথা যদি আমি বলি, বা ইন্ডিয়ার মাটিতে চল্লিশ হাজার টাকা দাম হবে, আপনি কি জানেন? অবাক করা বিষয়, কিন্তু আমাদের বাংলাদেশের মাটিতে এই গরুগুলোর দাম হচ্ছে এক লাখ থেকে এক লাখ দশ পনেরো হাজার টাকা। তবে আপনাদেরকে আজকে আমরা যে বাজারটি দেখাচ্ছি, এই বাজারে আপনারা রিজনেবল প্রাইসে গরুগুলো কিনতে পারেন। দুই থেকে চার পাঁচ হাজার টাকা কম করেই গরুগুলো কিনতে পারবেন। তো আমরা আজকে যে বাজারটি বাজারে অবস্থান করছি সে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার এবং এই গরুর বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। এই গরুর বাজারে আসলে আপনারা পাঁচ থেকে সাত হাজার টাকা খুব অনায়াসে গরুগুলো কম দামে কিনে নিতে পারবেন। আগামীকালে এই গরুর বাজারটি খুবই বড়সড় আকারে চলমান থাকবে। আমি কিন্তু আপনাদেরকে অলরেডি বলে দিলাম, আমাদের এখানে গরুর মাংস হচ্ছে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো এবং পাঁচশো ষাট থেকে সত্তর টাকা কেজিতে বিক্রি হচ্ছে। এর আগে সাতশো থেকে সাড়ে সাতশো আটশো টাকা পর্যন্ত মাংস বিক্রি হয়েছে। এখন বর্ষার সিজন এবং বর্ষার সিজনে আমি যদি আপনাদেরকে বলতে চাই, I don't know যে কোথা দিয়ে আসে, বাট আউট গরুগুলো আসার কারণে এখানে গরুর দাম কমছে এবং বর্ষার সিজনে আউট বা দেখা যাচ্ছে যে আদার্স যে সকল ক্রেতাগুলো রয়েছে তারা কিন্তু এখন এই বাজারে আসতেছে না বর্ষার সিজনের কারণে। তো এই সময়তে আপনারা যদি গরুগুলো কিনতে পারেন, বিলিভ মি, একটা মাস বা একটা সপ্তাহ জাস্ট আপনারা গরুগুলোকে ধরে রাখবেন, আপনারা পার পিস গরু অনুযায়ী দশ থেকে পনেরো হাজার টাকা করে লাভ করতে পারবেন খরচ মরচ বাদ দিয়া। তো আপনারা এই সময়টাকে কাজে লাগান। আমাদের এই তর্তিপুর গরুর বাজারে আসতে হবে বিষয়টা কিন্তু এমন না, আপনি বাংলাদেশের যে কোনো বাজারে যাইতে পারেন, আপনার যে কোনো পছন্দের বাজারে যাইতে পারেন, তবে সীমান্তবর্তী বাজারগুলোতে যাবেন, সে বাজারগুলোতে অবশ্যই গরুর দাম কম পাবেন। আপনি সীমান্তবর্তী বাজার বলতে কোথায়? আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় আসতে পারেন, লালমনিরহাট যাইতে পারেন, পাটগ্রাম যাইতে পারেন, পাঁচবিবির হাট যাইতে পারেন, এই সকল হাটগুলোতে যাইতে পারেন, রংপুরের হাট যাইতে পারেন, এই সকল হাটগুলোতে যাইতে পারেন এবং সিলেটের গরুর বাজারও যাইতে পারেন। তবে সিলেটের গরুর বাজারে পুরোপুরিভাবে ব্যান করে দেওয়া হয়েছে। সিলেট দিয়ে সিলেটে গরু কিনে আপনারা খুব একটা ভালো ফিডব্যাক পাবেন না, কারণ ওই বর্ডার দিয়ে আমার জানা মতে একদম ছোট ছোট বা খুবই মঘা টাইপের গরু মানে পাওয়া যায় ওই সকল বাজারগুলোতে। আপনারা চেষ্টা করবেন দিনাজপুর, রংপুর, দিনাজপুরে যাবেন না, আমবাড়ির যেহেতু আমবাড়ির হাটে কম্পিটিশন একটা বাজার, আপনারা পাঁচবিবি এবং পাটগ্রাম, কুড়িগ্রাম, এছাড়া রয়েছে আপনারা রংপুরের হাটগুলোতে যাইতে পারেন।
দিনাজপুরও আপনারা ভিজিট করতে পারেন। তবে সুস্থ সবল গরু যদি আপনি নিতে চান তাহলে অন অ্যান্ড অনলি আমাদের চাঁপাইনবাবগঞ্জই হতে পারে আপনার জন্য বেস্ট। তবে আপনি আপনার পছন্দের বাজারে যেয়ে গরু কিনতে পারেন। তো আশা করছি আমাদের এই তত্তিপুর গরুর বাজারে আসবেন, সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ উন্নত জাতের গরু কিনে নিয়ে যাবেন। আমি জানি না যে যে সকল বাজারগুলোর নাম আমি আপনাদেরকে বললাম বা যে সকল লোকেশনগুলো আমি আপনাদেরকে দিলাম ওই জায়গাগুলোতে মাংসের রেট কেমন, বাট আমাদের এখানে মাংসের রেটটা এতটা কমে গেছে যেটা আসলে আমি আমার সাতাশ বছর বা আঠাশ বছর বয়সে, I mean হচ্ছে যে I am twenty seven, তো আমার এই সাতাশ বছর বয়সে আমি কিন্তু এটা দেখি নাই। তো যাই হোক, এখানে যেহেতু গরুর মাংসের দামগুলো কম, এটা বললে ভুল হবে, সাতাশ বছরে দেখি নাই, আমি কিন্তু চারশো টাকা পর্যন্ত গরুর মাংস দেখছি। বাট এই যে এই প্রথম আমি দেখলাম যে এত গরুর মাংসের দাম কমে আসলো, কারণ এত জিনিসের দাম এত বেশি, তারপরও গরুর দাম বা গরুর মাংসের দাম কমে গেছে, এটা কিন্তু আসলে আনবিলিভেবল এবং এটা বিশ্বাস করার মতো না। তবে যাই হোক, আপনারা এখানে ভিজিট করবেন, দেখবেন আমাদের এখানে অবশ্যই ভালো কিছু রয়েছে। ভালো কিছু নিতে হলে আপনাকে এখানে আসতে হবে, আর ভালো কিছু যদি না নিতে চান আপনি আপনার পছন্দের বাজারটিতে যেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আমরা সর্বক্ষণিক সর্বদাই আপনাদের হয়ে কাজ করতেছি, আমরা সবসময় ভালো কিছু জানানোর চেষ্টা করছি। তবে এই বর্ষার সিজনে আপনি যে কোনো বাজার থেকে গরু কিনে নিয়ে যেয়ে যদি কিছুদিন রাখতে পারেন তো অবশ্যই আপনি একটা ভালো ফিডব্যাক পাওয়ার সম্ভাবনা রয়েই গেছে এবং ভালো ফিডব্যাক পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। তো আপনারা দেখেন, আপনাদের পছন্দের বাজারগুলোতে ভিজিট করেন, আর পছন্দের বাজারগুলোতে ভিজিট করে গরুগুলোকে কেনার চেষ্টা করেন বা গরুগুলোকে কিনবেন। তবে এই গরুর বাজারে এই গরুগুলোর দাম কেমন হবে? পঁচাত্তর থেকে সত্তর হাজার টাকা করে হলে এই গরুগুলোকে কিনতে পারবেন। এবং এই গরুর বাজারে কিন্তু রিজনেবল প্রাইসেই গরুগুলো সোল্ড আউট হচ্ছে বা বেচা কেনা হচ্ছে। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ভিডিওটিকে শেয়ার করে দিবেন। যদি ভিডিওটি না ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটিকে শেয়ার করার দরকার নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি অন্তত আমাদের সাথে থাকবেন।